জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির ঘটনায় চট্টগ্রাম নগরীতে পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে রণক্ষেত্রের রূপ নেয় জামাল খান প্রেস ক্লাব এলাকা। আজ বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি বিপরীতমুখী ছাত্র সংগঠন, যার ফলে অন্তত ছয়জন আহত হন। এর মধ্যে একজন নারী নেত্রীও রয়েছে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, জামায়াত নেতা মুক্তির প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্রজোট একটি শান্তিপূর্ণ কর্মসূচির আহ্বান করে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে। একই সময় জামাতপন্থী বলে অভিযোগ থাকা অ্যান্টি শাহবাগ মুভমেন্ট পাল্টা কর্মসূচিতে সেখানে জড়ো হয়। শুরুতে উভয় পক্ষ স্লোগান ও প্লেকার্ড নিয়ে অবস্থান করলেও অল্প সময়ের মধ্যে উত্তেজনা পারদ চড়তে শুরু করে। এক পর্যায়ে বাকবিতণ্ডার রূপ নেয় ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল ছোড়াছুড়ি, ব্যানার ছিঁড়ে আগুন ধরিয়ে দেওয়ার মতো সহিংস ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। পুলিশের উপস্থিতি সত্ত্বেও সংঘর্ষ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘটনাস্থলে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এক ভিডিও ফুটেজে দেখা যায়, সংঘর্ষে আহত এক নারীকে উদ্ধার করে পাশের একটি রিকশায় তুলছে কয়েকজন। পরবর্তীতে তার পরিচয় নিশ্চিত করা হয় বাম গণতান্ত্রিক জোটের নেত্রী পুষ্পিতা নাথ হিসেবে। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি সাইদুল হক বলেন, সংঘর্ষে গুরুতর আহত হয়েছে সংগঠনের চট্টগ্রাম শাখার সভাপতি দীপ বড়ুয়া, সেক্রেটারি একান্ত বিশ্বাস, অর্থ সম্পাদক সুদীপ্ত গুহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগঠক রিশাদ আহমেদ, নগর ছাত্র ফ্রন্টের সভাপতি রিপা মজুমদার এবং সদস্য অর্পিতা নাথ। আহতদের সবাইকে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের বরাতে জানা গেছে, হামলাকারীদের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরাও ছিলেন। চেরাগী মোড় থেকে মিছিল নিয়ে আগত অ্যান্টি শাহবাগ মুভমেন্ট এর কর্মীদের মধ্যে থেকে অন্তত দুজনকে ঘটনাস্থল থেকে আটক করেছে পুলিশ। তবে তাদের নাম পরিচয় জানাননি কর্তৃপক্ষ। ঘটনার সময় চট্টগ্রামের কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তবে তিনি সাংবাদিকদের কোনো মন্তব্য দিতে রাজি হননি। পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে অনেকে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, শুরুতেই কঠোর হস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও এই সংঘর্ষ এড়ানো যেত। জুলাই ঐক্য চট্টগ্রামের প্রধান সমন্বয়কারী আবরার হাসান বলেন, একজন যুদ্ধাপরাধীর খালাসের প্রতিবাদে কয়েকজন বামপন্থী ছাত্রনেতা অবস্থান নিলে শাহবাগ বিরোধী গোষ্ঠী পাল্টা অবস্থান নেয়। কথা কাটাকাটি থেকে হাতাহাতি, এটাই ছিল সময়ের অপেক্ষা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তৌসিফ ইমরোজ বলেন, যুদ্ধাপরাধের বিচার নিয়ে বিভক্ত সমাজ আজ আবারও মুখোমুখি। রাজনীতির নামে সহিংসতার এ সংস্কৃতি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভয়াবহ বার্তা বয়ে আনছে। এরকম আরো ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।